কলকাতা নাইট রাইডার্স ফ্যানেদের জন্য এলো বিশাল বড় দুঃসংবাদ। এমন একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় যিনি পুরো IPL জুড়ে কলকাতার ভরসা ছিলেন, তিনি হয়তো এবারের IPL থেকে ছিটকেও যেতে পারেন। KKR ফ্যানেরা এটা শোনার জন্য আপনি কখনোই প্রস্তুত হবেন না। হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি অজিঙ্কা রাহানেকে নিয়ে। গত ম্যাচ কলকাতা এবং দিল্লির মধ্যে হচ্ছিল, সেখানে তিনি হঠাৎ করে চোট পান এবং তারপরে তিনি মাঠ ছাড়তে বাধ্য হন। সর্বশেষ আপডেট অনুযায়ী রাহানের হাতে ব্যান্ডেজ দেখা গেছে। যদিও এখন পর্যন্ত BCCI অথবা কলকাতা ম্যানেজমেন্ট থেকে তেমনভাবে কোনো কিছু নিশ্চিত করা হয়নি, তবে এই চোট KKR জন্য কিন্তু বিশাল বড় ধাক্কা। কারণ রাহানে শুধুমাত্র একজন 3 নম্বরের ব্যাটসম্যান নন, তিনি গোটা দলকে নেতৃত্ব দিচ্ছেন এবং তিনি যে পরামর্শটা দেখাচ্ছেন কলকাতার জন্য, কলকাতা যে 7 নম্বর পয়েন্ট টেবিলে রয়েছে সেটা আরও নিচে থাকতে পারত যদি অজিঙ্কা রাহানের পারফরমেন্স একেবারে বাজে হতো। তাই কলকাতার জন্য অজিঙ্কা রাহানে কিন্তু একজন লাকি পার্সন। শোনা যাচ্ছে তার রিপোর্ট যদি ভালো না আসে তাহলে তিনি পুরো IPL 2025-এ আর খেলতে পারবেন না। আমরা কলকাতার ফ্যানেরা চাইব যাতে রাহানের চোট একদমই গুরুতর না হয়, তিনি যেন খুব তাড়াতাড়ি শীঘ্রই উঠে ফিরে আসতে পারেন। কারণ একটাই, কলকাতা জিতুক বা হারুক, রাহানের মতো অভিজ্ঞ দলের জন্য অমূল্য। আপনার কি মনে করেন রাহানের জায়গা কে নিতে পারে যদি তিনি ছিটকে যান? নিচে কমেন্ট করে অবশ্যই জানান এবং কলকাতা নাইট রাইডার্সের সমস্ত আপডেটের জন্য আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন।